আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের 1.8 এই অ্যাক্টিভিটিটা থেকে করব। যারা তোমরা আগের ভিডিওগুলো দেখোনি, তোমরা আগের ভিডিওগুলো দেখে আসবা। দেখো 1.8 আমরা এটা পড়বো এখন। দেখো, read Oren's speeches in the bubbles about her dream school. Now draw or design a poster of your dream school and present it to your class or school. দেখো আমাদের এখানে কিছু বাবল আছে এগুলো, হ্যাঁ, এগুলো বাবল। এই বাবলগুলো অরেন স্কুলের ছিল, হ্যাঁ, অরেনের এগুলো রিড অরেঞ্জ স্পিসিস, হ্যাঁ, অরেনের এগুলো কথা বক্তব্য, অরেনের স্বপ্নের বিদ্যালয় এটা, হ্যাঁ। তো অরেন এগুলো বলতেছে। এখন এটা আমাদেরকে কি করতে হবে, পড়তে হবে। তারপরে এগুলো যে এটার উপর আমাদের কি করতে হবে, যে একটা পোস্টার তৈরি করবো, হ্যাঁ, আমাদের বিদ্যালয়টি কেমন হবে, স্বপ্নের বিদ্যালয়টি, সেটার উপর আমরা একটা পোস্টার তৈরি করব। দেখো, I am the king of my dream school. My dream school is a place of fun. My dream school is spacious enough to run around. I have many friend in my dream school. তার মানে এভাবে সেগুলো লিখছে। এবার আমাদের কাজ কি দেখো, you can follow the word web given below to describe your dream school. তার মানে আমরা এগুলো ব্যবহার করতে পারবো আমার ড্রিম স্কুলকে ব্যাখ্যা করার জন্য, যে facilities, the name of your dream school, হ্যাঁ, classroom of your dream school, the teachers your dream school, peers or class friends of your dream school, fun activities of your dream school, মানে my dream school, library, canteen in your dream school. এখন আমরা কি করব দেখো, আমরা দেখো welcome to Radiant Valley High School, আমরা একটা নাম দিছি, আমাদের ড্রিম স্কুলের একটা নাম দিছি যে welcome to Radiant Valley High School. এবার দেখো ক্লাসরুম কেমন আমাদের, তোমরা একটা পোস্টার বানাবা, পোস্টারে এই কথাগুলো উল্লেখ করবা, সাথে তোমরা চিত্র দিতে পারো, গুগল থেকে তোমরা ঢুকে চিত্রগুলো নিয়ে চিত্রগুলো অ্যাড করে দিতে পারো। ক্লাসরুম দেখো spacious, brightly lit and well ventilated, হ্যাঁ, equipped with smart boards and comfortable seating, creative and colorful decor to inspire learning, interactive learning zones with tech integration. তাহলে আমাদের ক্লাসরুমের এই সুবিধাগুলো আছে। টিচার্সগুলো কেমন আমাদের দেখো, আমাদের টিচার্সগুলো passionate and highly qualified, approachable and supportive, continuous professional development, innovative teaching methods and personalized attention. Peer class ফ্রেন্ডগুলো আমাদের কেমন দেখো, friendly, diverse, inclusive, collaborative, supportive learning and environment, encourage to express creativity and individuality, engaged in group projects and team activities. Fun activities দেখো, স্পোর্টস আছে আমাদের, সকার মানে football, basketball, athletics and more. Arts হলো, আর্টস এখানে পেন্টিং আছে, মিউজিক, ড্যান্স, ড্রামা এগুলো আছে। ক্লাবস আছে, robotics, debate, eco club, book club, field trip হলো কালচারাল ইভেন্ট অ্যান্ড ফেস্টিভ্যাল এগুলো। তাহলে এগুলো ফান অ্যাক্টিভিটিস আমার ড্রিম স্কুলে এগুলো থাকবে। ফ্যাসিলিটিস হলো modern well stocked library with a diverse range of books, clean, healthy and varied menu, menu in the canteen, state of the art science and computer labs, outdoor spaces, large field, flower garden, picnic area. তাহলে এগুলো আমার ড্রিম স্কুলে থাকবে। তো তোমরা যখন dream school নিয়ে একটা পোস্টার তৈরি করবা, তখন তোমরা কি করবা, এই কথাগুলো লেখাগুলো তোমরা সুন্দর করে সেখানে অ্যাড করে দিয়ে তোমরা এভাবে একটা পোস্টার তৈরি করে ফেলবা, ঠিক আছে? ওয়ার্নিং স্পেসেস ওখানে ওর বাবলগুলো যেরকম ছিল সে অনেক কিছু বলছে, তো তোমরা এই শব্দগুলো দিয়ে একটা পোস্টার বানাবা, এগুলো লেখাগুলো সেখানে অ্যাড করে দিবা। তারপরে আমি তোমাদের এখানে আরেকটা অ্যাক্টিভিটি দিয়েছি, দেখো যে তোমাদের এই প্যাসেজটার উপর বেস করে তোমাদের অনেক সময় বলতে পারে যে তোমরা dream school সম্পর্কে একটা বর্ণনা লেখো, তখন তোমরা dream school সম্পর্কে প্যারাগ্রাফের মতো করে এটা লিখে দিবা। হ্যাঁ, এটা তো আবার অনেক সময় dream school নিয়ে তোমাদের লিখতেও বলতে পারে, একটা প্যারাগ্রাফ লিখতে বলতে। দেখো, my dream school, my dream school Radiant Valley High School. দেখো এখানে কমা, এখানে কমা, এটাকে বলে গ্রামারের ভাষা বলে অ্যাপোজিটিভ বলে। হ্যাঁ, my dream school Radiant Valley High School is a place where learning is an exciting adventure. The spacious classroom are equipped with smart boards and comfortable seating, fostering an environment where creativity and innovation thrive. The teachers are passionate and highly qualified, always approachable and supportive, ensuring each student receives personalized attention. The diverse and inclusive student body collaborates in a friendly and supportive atmosphere, making every day enjoyable. Beyond academics, a wide array of fun activities from sports to arts and numerous clubs provide cultural opportunities for all interests. The school boards state-of-the-art facilities, including a modern library, well-equipped science and laboratory labs, and a clean, healthy canteen. The serene outdoor spaces with large field and beautiful flower garden offer a perfect blend of nature and learning, making Radiant Valley High School a dream come true for every student. তাহলে এভাবে তোমরা dream school সম্পর্কে এই প্যারাগ্রাফটা শিখে ফেলবা অথবা লিখে ফেলবা। হ্যাঁ, আচ্ছা, এবার দেখো লিস্ট অফ ওয়ার্ডস অ্যাভেলেবেল। এখানে কতগুলো ওয়ার্ড আছে তোমাদের। হ্যাঁ, দেখো আমাদের লাস্ট কতগুলো এই চ্যাপ্টারে আমরা এই ওয়ার্ডগুলো এখানে দিয়ে রাখছি, এই ওয়ার্ডগুলো আছে, তোমাদের এই ওয়ার্ডগুলো শিখতে হবে। হ্যাঁ, তোমরা গ্রোসারিতে পিছনের বইয়ের পিছনেও দেখতে পাবে এই ওয়ার্ডগুলো, মিনিং শো আছে, ইংলিশ মিনিং শো। তারপর তোমরা এগুলোতে মেক সেন্টার শিখে ফেলতে পারো। হ্যাঁ, এগুলো তোমাদের ভোকাবুলারি অনেকটা ডেভেলপ করবে। আমি তোমাদের এই ওয়ার্ডগুলো ইংরেজি মিনিং এবং একটা করে সেন্টেন্স দিয়েছি, তোমরা এগুলো শিখে ফেলবা। অ্যাভেলেবেল মানে কি? দেখো অ্যাভেলেবেল মানে কি? Able to be used or obtain. Available মানে যেটা সহজেই পাওয়া যায়, সহজে প্রাপ্য, সহজ প্রাপ্য। হ্যাঁ, যেটা সহজ প্রাপ্য। যেমন মনে করো যে the library has several resources available for student to use. Tiny ক্ষুদ্র, very small in size. The baby held a tiny kitten in her hands. তার মানে বেবির কি হলো? Held a tiny kitten in her hands. Bin দেখো, বিন হলো ঝুড়ি, container for storing items specially trash or recyclables.
সেন্টেন্স দেখো, please put your recyclables in the blue bin by the door. হ্যাঁ, তার মানে তোমাকে কি করতে হবে? Please put your recyclables in the blue bin by the door. তার দরজার পাশে ব্লু বিনে তোমাদেরকে রিসাইক্লেবলস যে জিনিসগুলো আছে এগুলো তোমরা রাখতে পারো। তা ফ্যাসিলিটি দেখো, এখানে ছিল ফ্যাসিলিটি। ফ্যাসিলিটি হলো এখানে ফ্যাসিলিটি, তাহলে a place, amenity or piece of equipment provided for a particular purpose. Facility মানে সুবিধা বোঝায়। Sentence, the new sports facility includes a gym, swimming pool and tennis courts. দেখো আনফরচুনেট, দেখো দুর্ভাগ্যবশত, meaning having or marked by bad fortune, মানে আনলাকি। সেন্টেন্স দেখো, it was unfortunate that the picnic had to be cancelled due to rain. Improve দেখো, মিনিং হলো to make or become better, মানে ইমপ্রুভ মানে উন্নত করা। তাহলে we need to improve our study habits to achieve better grades. Remove দেখো, রিমুভ মানে ত্যাগ করা। রিমুভ মানে মিনিং দেখো to take something away or off from the position occupied, তার মানে কোন একটা জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে ফেলা। Sentence, the janitor will remove the old poster from the bulletin board. Vacation দেখো ছুটি, a period of time during which one relaxes and enjoys leisure activities. Sentence দেখো, we are planning a vacation to the mountains this summer. Muddy road, a road covered with or full of mud. তো সেন্টেন্স দেখো, the car got stuck on the muddy roads after the heavy rain. তো এখানে তোমরা এই ওয়ার্ডগুলো বাংলাতেও দিয়ে দিচ্ছি আমি, এগুলো শিখে ফেলবা। অ্যাভেলেবল হলো সহজলভ্য, টাইনি ছোট, বিন আবর্জনা রাখার পাত্র, বিন হলো the faculty হলো সুবিধা, ফ্যাসিলিটি হলো সুবিধা, আনফরচুনেট হলো দুর্ভাগ্যজনক, ইমপ্রুভ উন্নতি করা, রিমুভ হলো বাদ দেওয়া, ভ্যাকেশন হলো ছুটি, আর মাডি রোড হলো কর্দমাক্ত রাস্তা।